আসসালামু আলাইকুম। আজ চলে আসছি বাগেরহাটে ঘুরতে। আমরা সুন্দরবন রিসোর্টে আজকে আসছি, আপনাদের দেখাবো সুন্দরবন রিসোর্টটা কেমন। একটা ভালো পিকনিক স্পট। আপনারা এখানে এসে নিরিবিলিভাবে আপনাদের পিকনিক করে চলে যেতে পারবেন। খুব সুন্দর পরিবেশ। চলেন আপনাদের দেখাই। এটা হচ্ছে সুন্দরবন রিসোর্টের গেট, দেখতে পাচ্ছেন সুন্দরবন রিসোর্ট, স্বাগতম। আপনি প্রথমেই আপনাদের আমি নাম্বার দিয়ে দেবো সুন্দরবন রিসোর্টের, কন্ট্যাক্ট করে আসবেন, বিস্তারিত সব কিছু পেয়ে যাবেন। এই যে প্রবেশদ্বার, অনেক সুন্দর হরিণ, হরিণ। এখানে কিছু ফুলের ঢুকেই দেখেন অনেক সুন্দর সূর্যমুখী ফুল রয়েছে, ডালিয়া ফুল রয়েছে, গোলাপ, অনেক সুন্দর সুন্দর ফুল এখানে রয়েছে। এই পাশেও ফুল, প্লাস এখানে দেখেন অনেক সুন্দর একটা মাছের ঘের। তো আপনাদের এক এক করে সবই দেখাবো। আর এই যে বিশাল বড় একটা টাইগার, এই দেখেন গেট দিয়ে প্রবেশ করেই এই টাইগার আরেকটা গেট। হাতের বাম পাশে গেলেই আপনি সুন্দর একটা ঘাট পেয়ে যাবেন। এখানে দেখেন এই অনেক সুন্দর একটা পরিবেশ, সূর্যমুখী, ডালিয়া, গোলাপ, অনেক ফুল এই এই বাগানে ফুটে আছে। আমরা যদি এটা দেখেন স্বাগতম, সুন্দর একটা ভাস্কর্য করে রেখেছে। সবচেয়ে এইটা ভালো লাগছে, অনেক সুন্দর। আমি এদিক দিয়ে আপনাদের একটা করে ঘুরে ঘুরে দেখাই। আচ্ছা এদিক দিয়ে যাই। এখানে হাতির, ঘোড়ার, অর্থাৎ দাবার যে গুটি, সেই গুটিগুলো দেখেন দুই পাশ দিয়ে রয়েছে, দাবার গুটিগুলা, দাবার খোট দেখছেন, দাবার খোট প্লাস গুটিগুলা দুই পাশে যে সাজানো। আপনি ঢুকেই হাতের বাম পাশে দেখেন এখানে বসে সেলফি বা ছবি তুলতে পারবেন মিস্টার বিনের মতো। আর এটা হচ্ছে রাশিচক্র, এটা হচ্ছে ঈগল, বিশাল একটা ঈগল রয়েছে, বিশাল একটা ঈগল। রাশিচক্রের ভিতরে যদি প্রবেশ করেন, এটা হচ্ছে রাশিচক্র। তো রাশিচক্রে আপনি এখানে লেখা রয়েছে সুন্দরবন রিসোর্ট ও পিকনিক কর্নার। এই যে রাশিচক্রের প্রত্যেকটা রাশির যে ই আছে সাংকেতিক চিহ্ন, সেটা দিয়ে সুন্দর করে দেওয়া আছে। প্রত্যেকটা রাশির হচ্ছে উনিশে ফেব্রুয়ারি মীন রাশি, একুশে জানুয়ারি কুম্ভ রাশি, একুশে জানুয়ারি থেকে আঠারোই ফেব্রুয়ারি, যে বাইশে ডিসেম্বর থেকে বিশে জানুয়ারি মকর রাশি, এটা হচ্ছে ধনু রাশি, বিশে নভেম্বর থেকে একুশে ডিসেম্বর। প্রত্যেকটা রাশির ইয়ে দিয়ে সাংকেতিক যে চিহ্ন রয়েছে সেটা দিয়ে রাশিচক্র করা হয়েছে। এবারে যদি এদিক দিয়ে আপনারা যদি প্রবেশ করেন, আরও সুন্দর ভিউ রয়েছে সামনে, সেটা আপনাদের আগেই দেখাই। এদিক থেকে এদিকে যা, এখানে দেখেন, এই যে যে দেখেন এখানে কিছু ভয়ঙ্কর কিছু ইয়ে আছে, চিহ্ন দেয়া রয়েছে। অনেক আসলে ফুলের যে ক্ষেত, ফুলের যে চারা, অনেক ফুল রয়েছে এখানে। এখানে বাম পাশে সুপার চেয়ার বিশ টাকা, অর্থাৎ একটা নাগরদোলার মতো, নাগরদোলার মতো, নাগরদোলার মতো। এখানে রয়েছে টাইটানিক, টাইটানিক, টাইটানিক জাহাজের মতো একটা সিস্টেম করেছে, জলপরি। আপনি একটা হাঙ্গরের পুরো দেখেন, হাঙ্গর, হাঙ্গরের একটা ইয়া, আর এদিকে সুন্দর টাইটানিক জাহাজের যে চিহ্নটা এইটা রয়েছে, সুন্দর, হুম, সুন্দর জায়গাটা।
এপাশে আসলে পরিবেশটা সুন্দর, একদম নিরিবিলি। আপনারা যারা এখানে ঘুরতে আসবেন সবারই অনেক ভালো লাগবে। জবা ফুল, জবা ফুল ফুটে আছে, সুন্দর একটা গেট, যে হলুদ হলুদ জবা, হ্যাঁ তো অনেক হলুদ জবা, জবা সাদা জবাও এখানে রয়েছে। এখান থেকে আসলে রিসোর্টটার পরিবেশটা খারাপ না, অনেক সুন্দরী। ও বাবা, এদিকে মনে হয় আমি যাইতে পারবো না, এদিক দিয়ে যাইতে হবে, এদিক দিয়ে আমি যাইতে পারবো না। আসলে আপনারা যারা এখানে ঘুরতে আসবেন একদম নিরিবিলি পরিবেশ চলে আসবেন। এবং এখানে হচ্ছে প্রবেশ মূল্য খুব বেশি না, একদম কম। খুবই ভালো একটা পরিবেশ, নিরিবিলি সময় কাটানোর। এই দেখেন ট্রেন লাইনের যে রাস্তাটা, ট্রেন, এখানে একটু ট্রেন রয়েছে। আর পার ট্রেনে যারা ঘুরবে তারা পার হেড তিরিশ টাকা করে। কত সুন্দর ফুল বাগান, মানে ফুল টুল দিয়ে অনেক সুন্দর। এই যে হচ্ছে ট্রেন, টারজানের একটা দৃশ্য রয়েছে এখানে। এই যে হচ্ছে train, Sundarban express, per head তিরিশ টাকা। সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত মূলত। চিহ্ন রয়েছে। মোট কথা পরিবেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা যারা সুন্দরবন রিসোর্ট পিকনিক কর্নারে ঘুরতে আসবেন, আশা করি অনেক ভালো লাগবে। এই যে পিকনিক করতে সবাই খাওয়া দাওয়া করছে।
সুন্দর একটা বাগজোল হাউস। কি খাবার দিছে দাঁড়াও, তুমি জুতো পাইছো পরে? কোথায় ছিল?
একটা ছেলে নিয়ে গেছে।
ও যাক, শুক্রিয়া।
হ্যাঁ বেড়া ঘুরতে তুই আর বসে।
এ স্যার ঠিক আছে, এখন খাওয়া দাওয়া করবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।